জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদেরকে আমি জয় যিশু জানাই। আজ আমি বাক্য বলবো, তার আগে একটু ছোট করে প্রার্থনা করি। জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু, পরমাত্মা সতাত্মা ঈশ্বরতা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, এই অধম পাপী সন্তানদের, দাসদের তুমি আমাদেরকে তোমার ওই আশীর্বাদের হাত মাথায় দিয়ে তুমি আশীর্বাদ করো, আমাদের করুণা করো, কৃপা করো, দয়া করো পিতা। তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তুমি আমাদের পিতা, আমরা তোমাদের অধম পাপী সন্তান, তাই তুমি আমাদেরকে তুমি আশীর্বাদ করো, দয়া করো পিতা। প্রভু আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো, আর পাপের জন্য তোমার চরণতলে নিজেদের বাঁধি নত করি, নম্র করি, চূর্ণ বিচূর্ণ করি। পিতা তুমি আমাদেরকে দয়া করো প্রভু। সমস্ত সমস্ত আত্মগর্ব, আত্ম অহংকারকে দূর করে দাও, সমস্ত শয়তানের শক্তি, দুষ্ট আত্মা দূর করে দাও। তুমি আমাদেরকে শক্তি দাও, দয়া করো প্রভু যিশু, দয়া করো প্রভু যিশু, দয়া করো প্রভু যিশু, দয়া করো। আজকে যে বা যারা এই বাক্যগুলো শুনবে, প্রার্থনাগুলো শুনবে, প্রভু তুমি তাদের রক্ত, তোমার রক্ত তোমার হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। তুমি তাদেরকে তাদের সকল তোমার ক্ষত থেকে তাদের ক্ষতের আরোগ্য দাও প্রভু। তোমার মৃত্যু থেকে প্রত্যেকের জীবন দাও, নতুন জীবন যেন পায় প্রভু, তুমি সেই আশীর্বাদ করো। আরও প্রত্যেকে যাদের যাদের তুমি মনোনীত করেছো তাদেরকে তুমি এই রকম দাও, তুমি তাদেরকে আশীর্বাদ করো। ঘরে বাইরে যে যেখানে থাকে, যে অবস্থায় থাকে, তাদের সব প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। তুমি প্রত্যেককে দয়া করো, করুণা করো, কৃপা করো যিশুর নামে, আমেন, আমেন, আমেন। জয় যিশু। আজ আমি বাক্য বলবো তোমাদেরকে শমূয়েল, শমূয়েল এক অধ্যায় চোদ্দ থেকে চোদ্দ, এক শমূয়েল চোদ্দ থেকে চোদ্দ অধ্যায় ছয় থেকে চোদ্দ পদে। তাহলে কি বলছে? আমাদের যুদ্ধাস্ত্র, হাতিয়ার, বিশ্বাসের ঢাল, পরিত্রাণের শিরস্ত্রাণ। যে একদিন শৌলের পুত্র জনাথন তার অস্ত্রবাহিনী যুবককে বললেন, চলো আমরা ওপারে প্যালেস্টীয়দের শিবিরে যাই। কিন্তু তিনি তার পিতাকে একথা জানালেন না। শৌলের পুত্র জনাথন আপন অস্ত্রবাহক যুবককে কহিলেন, চলো আমরা ওই দিকে প্যালেস্টীয়দের সৈন্য দলের নিকটে যাই। কিন্তু তিনি এ কথা আপন পিতাকে জ্ঞাত করিলেন না। তিনি শৌল গিরিয়ত গিরিয়াদ প্রান্তভাবে শীঘ্র শীঘ্রন শ্রীগ্রনস্থ দারিদ্র বৃক্ষের তলে অবস্থিত করিতেছিলেন এবং তাহার সঙ্গে অনুমান ছয় শত লোক ছিল। আর এলি, যিনি শিলোতে প্রভুর যাজক ছিলেন, তাহার সন্তান পিনহসের সন্তান ইখা ইখাবোদের ভ্রাতা অহিটু অহিটুরের পুত্র যে অহিয়, তিনি এফোদ বস্ত্রধারী ছিলেন। আর জনাথন ও বাহির হইয়া গিয়া গিয়াছেন মানে বাহির হইয়া গিয়াছেন, এ কথা লোকেরা জানত না। তাহলে বহু সময়ে ঈশ্বরের জন্য আমাদের সক্রিয়তা এক যৌথ প্রচেষ্টা, কিন্তু কখনো কখনো তা যৌথ প্রচেষ্টা বা সম্মিলিত প্রয়াস নয়। এই কাহিনীতে জনাথন একই শত্রু শিবির ঝাঁপিয়ে পড়ার জন্য লোকদের কাছ থেকে নিজেকে পৃথক করেছিলেন, কিন্তু তার অস্ত্রবাহিনী যুবক তার সহযোগী। সংখ্যা গরিষ্ঠতার মধ্যে আছে নিরাপত্তা, কিন্তু তার সৈন্যবাহিনীকে ত্যাগ করে শত্রুর প্রতিরোধ ছ মানে তছনছ করার দায়িত্ব জোনাথন একাই গ্রহণ করেছিলেন। এই সময় তার নিজের মধ্যে যে সাম সংগ্রামের মানে সূচনা হয়েছিল, কিন্তু কিভাবে তিনি তার মোকাবিলা করেছিলেন? শান্তভাবে তিনি কাউকে কিছু বললে জানালেন না। বহু সময়েই বাইবেলের মধ্যে একটা দেখাচ্ছি দেখছি যে উচ্চ পদান্বিত ঈশ্বরের সফল পুরুষেরা ঈশ্বরের কাছ থেকে বিচার নির্দেশ না পাওয়া পর্যন্ত তাদের কর্মক্ষমতা বা সম্পর্কে নীরব থেকেছেন। যুদ্ধ শুরু করার আগেই প্রায়ই আমাদের পরিকল্পনা সম্পর্কে আলাপ আলোচনা করে আমাদের শক্তির অপচয় করি এবং বিভ্রান্ত হয়ে পড়ি। বহু সময়েই আমরা পরস্পর বিজয়ী নিঃশেষ এবং কর্মশক্তি কে দুর্বল করে তোলে। কখনো কখনো ঈশ্বর আমাদের যখন ঈগল পাখির মতো উড্ডয়নের আহ্বান জানান, আমাদের গোপনতা বজায় রেখে সে নিজেই ঈশ্বরের সে মানে গোপনতার বজায় রেখে সে সম্পর্কে শুধু তাঁরই সঙ্গে আলোচনা করতে হবে। জোনাথন যে গিরি পথ দিয়ে প্যালেস্টীয়দের শিবিরের কাছে যেতে চেষ্টা করেছিলেন, সেই ঘাটের মধ্যস্থলে এক পাশে এক শৈল, অন্য পাশে আরণ্য শৈল ছিল। বর্ণিত অংশ থেকে আমরা জানতে পারি, এমনকি যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে হলেও জোনাথনকে কিছু বিপদ বিপজ্জনক সংকীর্ণ গিরিপথ অতিক্রম করতে হবে। সেসব অনুগ্রহের মধ্যে দিয়ে আমাদের জীবন অতিবাহিত করতে হবে, সে সম্পর্কে ভুল ধারণা পোষণ করা খুবই সহজ। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমি আবার নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। জয় যিশু, জয় যিশু। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে এই অসহায় দিদিভাইয়ের পাশে থেকো।